প্রদেশ বিজেপি সদর আরবান জেলার উদ্যোগে সংবিধান গৌরব দিবস উপলক্ষে এক পদযাত্রার আয়োজন করা হয়। বিজেপি সদর কার্যালয়ের সামনে থেকে এই পদযাত্রাটি সারা শহর পরিক্রমা করে রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে গিয়ে শেষ হয়। পদযাত্রায় উপস্থিত ছিলেন প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য নেতৃত্ব। সাংসদ রাজীব ভট্টাচার্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, 2024 সালে সংবিধানের 75তম দিবস পালন করা হয়। তাই এই সংবিধান সম্পর্কে দেশবাসীর কাছে তুলে ধরার জন্য ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এরই অঙ্গ হিসেবে সংবিধান গৌরব দিবস উদযাপন চলছে। এর সাথে বিভিন্ন কর্মসূচিও হাতে নেওয়া হয়েছে। শুক্রবার একসাথে রাজ্যের 10টি জেলাতে এই গৌরব দিবস উদযাপন করা হচ্ছে।
ভীমরাও আম্বেদকরকে ভারতরত্ন দেওয়ার তো হিম্মত হয়নি। 1990 সালে সেই ভারতরত্ন দেওয়া হয়েছিল শুধু ভারতীয় জনতা পার্টি, সেই সময় অটল বিহারী বাজপেয়ীজির আবেদনে সেই সময় ভারতবর্ষের সরকার সেই সময় ভীমরাও আম্বেদকরকে 1990 সনে সেই ভারতরত্ন দিয়ে সেখানে ভূষিত করা হয়েছে। মোদিজির নেতৃত্বে সরকার সিদ্ধান্ত নিয়েছে, আমাদের ভীমরাও আম্বেদকরের যে পঞ্চস্থান রয়েছে সেখানে তীর্থস্থান, ওনার জন্মভূমি, কর্মভূমি, তীর্থভূমি, সমস্ত এই যে পাঁচটা ভূমি রয়েছে, সেখানে মোদিজি সিদ্ধান্ত নিয়েছে এই বাবা সাহেব আম্বেদকরকে ভোলা যাবে না, উনার অপমানকে সহ্য করা যাবে না। তাই এই পাঁচটি স্থানকে উনি তীর্থস্থানে পরিণত করেছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.